হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দেখো, আমি শুরুতেই রেগে গেছি আমার ঠোঁট নিয়ে, কারণ এ কদিন বৃষ্টি হচ্ছিলো আর আমার প্রচণ্ড গরমে শীতে যে কোনো ওয়েদারেই আমার ঠোঁট ফাটে, জানো কি আর করা যাবে। তো চলো, যেটা হচ্ছিলো আমার মেয়েকে নিয়ে, তো আমি অনেক দিন পর ইউটিউবে আসলাম তোমাদের কাছে ভিডিও নিয়ে। আশা করি তোমরা আমার ভিডিওতে অনেক দিন দেখেছো হলো ভিডিও দিই না, হয়তো ব্যস্তর জন্য। আমার নিউ নিউ মাদার, তো যারা যারা নিউ নিউ মাদার হয়েছে তারা বুঝতেই পারো কতটা চাপে থাকি, কতটা ইয়েতে থাকি। তো কি বলবো, আমি দেখেছো কথা বলতে বলতে আমি ঠোঁট নিয়েই পড়েছি। যখন ভিডিওটা এডিট করছি তখন দেখে মনে হলো আমার ঠোঁটটাই খুব প্রবলেম হতো। অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। এবার থেকে দেখতে পাবে আমাকে আর আমার মেয়ে পেখমকে ভিডিওতে। আশা করি ভিডিও দিতে পারবো। তো আজকে হচ্ছে সোমবার, আমি কালকে কিছু ভিডিও নিয়েছিলাম আমার মেয়ের সাথে তার পাপার কিছু খুনসুটি কথা। আর আমার জানো আমার মেয়ে হচ্ছে কত কথা বলতে শিখে গেছে, মানে 4 মাসের মেয়ে কত কথা বলে, কেমন ড্যাব ড্যাব করে দেখছে দেখেছো। আমার মেয়েকে একটু সবাই সাপোর্ট করো। আর দেখো ওর পাপার সাথে কত গপ্প করে, দেখো কালকের কিছু ক্লিপ দেখে নাও। তো দেখো এখানটা হচ্ছে আমার মেয়ের সাথে তার পাপার কথা বলা আমি মানে তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ হচ্ছে পরেতে মানে শোনাচ্ছি, কারণ এখানটা হচ্ছে খুব স্পিডে না, গরম গরম তো পাখা চলছিলো গরমকাল বলে, মানে কি বলবো। তো চলো এবার দেখো।
দেখো গাইস, এরকম দুষ্টু মেয়ে কার কার আছে বলো? দুষ্টু মেয়ে কার কার আছে? মানে ও এখন থেকে শিখে যাচ্ছে ভিডিও করা। আমি তো কোন আলে কালে ভিডিও বানাই, বলছে ওর সাথে নাকি আমি কথা বলছি, ওই জন্য ও সাড়া দিচ্ছে অ্যা ও করে। তো বলো, আর ক্লিপটা হচ্ছে কালকের ছিল, কালকে অর্ধেক ভিডিও করেছিলাম, করতে করতে আর করা হয়নি। জানো হয়তো মানে এরকম বেবি হয়ে গেলে সমস্ত নিউ নিউ মাদাররা একটু বিজি হয়ে যায়। হ্যাঁ বলো হ্যালো বন্ধুরা, বলো হ্যালো বন্ধুরা, আমাকে সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো। হ্যাঁ সবাই কবে, সব মাসিমণিরা কবে, পিপিরা কবে, উঠবে উঠবে উঠবে, ঘরটা জাগিয়ে ফেলেছে, উঠবে। ও সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, বল দে। ওর ফেসবুক পেজটা ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো ইউটিউবে প্লিজ।
হ্যাঁ, আমার মেয়ে বলে দিয়েছে সবাই কিন্তু প্রত্যেকে করবে, ঠিক আছে? আমার মেয়ে বলে দিয়েছে প্রত্যেকে ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবে। অনেকদিন ভিডিও করা হয়নি, আশা করছি এবার থেকে ভিডিও আসবে, আসবে না দৈনিক চার্জই করি একটু একটু করে দেওয়া হবে, মানে বেশি দিতে পারবো না, দৈনিক যা করি। হ্যাঁ হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করবে, সবাই করবে, তুমি যখন বলে দিয়েছো সবাই করবে। হ্যাঁ সবাই করবে, আনন্দ পাচ্ছে কিন্তু আমার মেয়ে। আমার মেয়ের নাম হচ্ছে পেখম, তো সবাই সাবস্ক্রাইব করবে বলে আমার মেয়ে আনন্দ পাচ্ছে। তো প্লিজ আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও, তাই তো মাম্মা? ও মাম্মা বলে দাও তো সবাইকে। হ্যাঁ প্রত্যেকে করবে, উঠবে উঠবে। আচ্ছা বসে বসে বলবে, আচ্ছা বলে দাও,
ঘুরু ঘুরু করতে যাবে? খেতে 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 না, খেতে নাই, খেতে নাই, খেতে নাই, হাত খেতে নাই, হ্যাঁ খেতে নাই তো, না খেতেই নাই, না খেতে নাই, না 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 হাত খাওয়া যাবে না, না হ্যাঁ লয় না, না না হুঁ লয় না, না হাত খাওয়া যাবে না, না না খাওয়া যাবে না।
বল।
মা মেরেছে, মেরেছে, মারছিল, মেরেছে, হ্যাঁ মারবো আমি, হ্যাঁ মারবো। তোমার সঙ্গে চলে যাবে কালকে অফিসে? হ্যাঁ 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 অফিসে চলে যাবে, তুমি চুপ করে বসে থাকবে, যে আমি কাগজ দেবো, পেন দেবো, তুমি লিখবে শুধু। হ্যাঁ লিখবে তো? হ্যাঁ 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 লিখতে হবে, স্কুল যেতে হবে, অফিস যেতে হবে, হ্যাঁ সব করতে হবে, রান্নাও করতে হবে, করবে তো? হ্যাঁ হুম, ওই সোনা মেয়ে তো, সোনা মেয়ে তো একবারে সব করবে, সব করবে।
চলো দেখো গাইস, আমার মেয়ে এখন এখানে দোলায় ঘুমোচ্ছে, দোলাতে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুম অন্ধকার লাগছে, তো ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি চলো রাত্রে রান্না করব, তো রান্না বান্না করে নিই। তো দেখা হচ্ছে কাল সকালে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটাতে like comment share and subscribe করে দেবো। আর কি বলবো, প্লিজ প্লিজ বেশি করে সাবস্ক্রাইব করো, আর সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আমাকে না হোক আমার মেয়েটাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো বাই বাই, আর সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব, বাই।